এটা বিশেষ করে পল্লী বিদ্যুৎ তোলা নেয়, কবর খোদ নেয়, অনেক ধরনের আইটেম আছে এটা। এই যেটা খুব ভালো রেট, মাত্র চারশো সত্তর টাকা।
জি জি,
এই একটা প্রোডাক্ট আছে অরিজিনাল চায়না কোদাল, মোরগ মার্কা, অরিজিনাল চায়না, মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা ডর্জন।
অরিজিনাল চায়না। জি জি
এই যে কোদালের বাড় আছে, এই কোদালের বাড়ও আমার কাছে পাবেন।
জি
এই খন্তা আছে আমাদের কাছে অনেক ধরনের, এটা মাত্র একশো পঁচিশ টাকা কেজি। রাজমিস্ত্রির জন্য কড়াই আছে, এই যে এটা, এটা হলো আঠারো গাছ কড়াই, এটার দাম হলো সতেরোশো টাকা ডর্জন।
জি
কামাইরা কাতানি, এটা কামাইরা ব্যবহার করে কাতানি, তিনশো ষাট টাকা কেজি।
জি
এই দাও আছে ভালো মানের দাও, এটা হচ্ছে আপনার শেপের গ্যারান্টিওয়ালা দাও, তিনশো বিশ টাকা কেজি।
জি জি জি
এই যে বডি হলো আপনার, এটা হলো আপনার পাইকারি, খুচরা এখানে বিক্রি হয় না, দুইশো ষাট টাকা কেজি। কাশি আছে, কাশি মাত্র ছাব্বিশ টাকা পিস।
জি
এটা হচ্ছে আপনার তিন কাটা হলে পাঁচ পঞ্চাশ টাকা পিস, চার কাটা ষাট টাকা পিস, পাঁচ কাটা পঁয়ষট্টি টাকা পিস।
জি
রান্না করার জন্য আগুন তোলা হাতে গ্রাম দেশে লাগে। এটা একটা আছে আপনার পাঁচ ইঞ্চি, চারশো বিশ টাকা ডজন, বারো ইঞ্চি বালতি সতেরোশো টাকা ডর্জন।
জি জি, সতেরোশো টাকা।
আপেল মার্কা খাসা খুব ভালো, তেরোশো টাকা, পনেরো পিস মাত্র তেরোশো টাকা। তিন করা শিকল বিশ পিস এক বান মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, সাথে আবার শিকলের হুক ফ্রি।
জি, একশো পঁয়ত্রিশ টাকা।
এই যেটা, এটা হলো ষাটকল, তিনশো নব্বই টাকা ডর্জন, এক বারো ডজন দাম, বারো পিসের দাম দুইশো তিনশো নব্বই টাকা।
জি
ওই যে সিলিন্ডার যারা পরোটা হোটেলের ভিতরে পরোটা ওঠে, এই এস এস এর, এস এস এর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ডর্জন।
জি জি
ঘর বাঁধতে নিতে পারে, অনেক ধরনের লাগে, নৌকা বাঁধতে নিতে পারে। এই শিকল, এই শিকলটা হচ্ছে আপনার দুই নাম্বার, উনিশ টাকা ফুট।
জি জি
একটা এলে পঁচাত্তর টাকা, একটা এলে একশো পাঁচ টাকা, একটা এলে পঁচিশ টাকা, একটা এলে একশো পঁয়ত্রিশ টাকা।
জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা বিশেষ করে হার্ডওয়্যারের অল আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এখান থেকে একবারে সীমিত রেটে হোলসেল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আমি সোহেল আছি আপনাদের সাথে, আর আপনি দেখছেন sohel vai vlogs। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, যারা বিশেষ করে হার্ডওয়্যারের আইটেম নিয়ে বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে কি কি আইটেম আজকে দেখাবেন?
আমাদের এখানে আইটেম আছে, আমাদের হার্ডওয়্যার আইটেম আছে, এখানে বিশেষ করে চায়না কোদাল আছে, ইন্ডিয়ান কুমির কোদাল আছে, দেশি মোরগ মার্কা কোদাল আছে, বালতি আছে, বেলচা আছে, বিশেষ করে কামাইরা তৈরি বটি আছে, চাপাটি আছে, ডালাই তাওয়া, প্লেট তাওয়া, শিকল ইত্যাদি অনেক ধরনের আইটেম আমাদের কাছে এখানে পাবে।
জি জি, মানে এ টু জেড সব আইটেমই পাওয়া যাবে।
ইন্ডিয়ানের সব আইটেম এখানে পাওয়া যাবে, হোলসেল, কোনো খুচরা বিক্রি হবে না এখানে।
জি, প্রথমে কি আইটেম নিয়ে শুরু করবেন?
প্রথম দেওয়া আছে ইন্ডিয়ান চায়না কোদাল আছে আমার কাছে, যেমন বিশেষ করে আমাদের কাছে এই একটা প্রোডাক্ট আছে অরিজিনাল চায়না কোদাল, মোরগ মার্কা, অরিজিনাল চায়না, মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা ডর্জন, উনচল্লিশশো পঞ্চাশ টাকা ডর্জন, জি হোলসেল পাইকারি।
অরিজিনাল চায়না। জি জি, উনচল্লিশশো পঞ্চাশ টাকা হোলসেল রেট। জি
আর এখানে এটা হলে ছয় নাম্বার, আটটা আছে পাঁচ নাম্বার আটত্রিশশো পঞ্চাশ টাকা, আর চার নাম্বার আছে ছত্রিশশো টাকা চায়না।
জি জি,
আর তিন নাম্বার কোদাল আছে আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এরই সব চায়না করলাম আপনাকে।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
আর আরেকটা আছে আপনার ইন্ডিয়ান কুমির কোদাল, ইন্ডিয়ান অরিজিনাল কুমির মার্কা কোদাল, মাত্র এটা পুরো ছিল পাঁচ নাম্বারের দাম হইলে আপনার চার হাজার টাকা ডজন।
জি, এগুলোর প্রাইস কীরকম ভাই? জি
আর ছয় নম্বর আছে একচল্লিশশো টাকা ডজন, আর তিন নম্বর এই চার নাম্বার আছে ছত্রিশশো টাকা ডজন এটা।
জি জি জি,
আর দেশি একটা কোদাল আছে আপনার এই পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, ছয় নাম্বার, তিন নাম্বার, সব ধরনের কোদাল আছে দেশি কোদাল। বিশেষ করে ছয় নম্বর কোদাল আছে যেটা ছয় নম্বর দেশি করা যদি চব্বিশশো টাকা ডর্জন, আর পাঁচ নম্বর হইলে আপনার একুশশো টাকা ডর্জন, আর চার নম্বর আছে আঠারোশো টাকা ডর্জন, তিন নম্বর হইলে চোদ্দোশো পঞ্চাশ টাকা ডর্জন।
এগুলোর প্রাইস কীরকম? চব্বিশশো টাকা ডজন। জি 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 জি
আর এর সাথে আমাদের কাছে কোদালের বাট, এটাও যদি দেখতে চান, ওই সেটা কোদালের বাট আছে আমাদের কাছে।
জি
এই যে কোদালের বাট আছে, এই যে কোদালের বাট আছে, এই কোদালের বাটও আমার কাছে পাবেন।
জি
আর আরেকটা আছে আপনার, এই যে এখানে একটা আছে বগুড়ার কোদাল, বগুড়ার ঘোড়া মার্কা, একদম নামকরা কোদাল, মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা ডজন এই কোদাল, মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ, আটচল্লিশশো হোলসেল আমাদের, সাতচল্লিশশো পঞ্চাশ টাকা ডজন এটা পাবেন।
জি সাতচল্লিশশো পঞ্চাশ টাকা। জি
আর আমাদের এখানে সব হলে ইন্ডিয়ান কুমির কোদাল, আবার গোডাউনে চায়না কোদালও আছে অন্য গোডাউনে, এটি সব হলে চায়না ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান, ইন্ডিয়ান কুমির মার্কা, এটি সব ইন্ডিয়ান কুমির কোদাল।
জি সব ইন্ডিয়ান চায়না। জি জি
আর আরেকটা জিনিস আছে আমাদের রাজমিস্ত্রি কাজের জন্যে, এই একটা আছে শাবল আছে, এই শাবল আছে।
জি
তারপরে আবার ওই কবরস্থান খোদার জন্যে এই খন্তা পাওয়া যায়, এই খন্তা আছে আমাদের কাছে অনেক ধরনের।
জি জি
এটা মাত্র একশো পঁচিশ টাকা কেজি, একশো পঁচিশ টাকা কেজি এটা আমাদের কাছে আছে।
একশো পঁচিশ টাকা কেজি। জি জি
আর আরেকটা আছে আপনার একটু পাতলা সাইজ, এই সাইজ পাঁচ ফুট, দুইশো পঞ্চাশ টাকা পিস পিস জি দুইশো পঞ্চাশ টাকা পিস
দুইশো পঞ্চাশ টাকা পিস। জি
এটা আছে। আর আরও আমাদের কাছে অনেক আইটেম আছে এখানে। এই যে রাজমিস্ত্রি, রাজ রাজমিস্ত্রির জন্য কড়াই আছে, এই যে এটা, এটা হলো আঠারো গাছ কড়াই, এটার দাম হলো সতেরোশো টাকা ডর্জন, সতেরোশো টাকা ডর্জন।
জি সতেরোশো টাকা ডজন।
আর আরেকটা আছে আপনার সাইজ ছোটো, বারোশো টাকা ডর্জন এটা।
জি
আর এই সাইজ আছে একটা আছে বারোশো টাকা ডর্জন, মাত্র এক ডজন বারো পিস, বারোশো টাকা ডর্জন।
বারোশো টাকা মাত্র। জি জি
এটা আমাদের এখানে আর বিশেষ করে রাজমিস্ত্রির জন্য কর্নি আছে, এই যে কর্নি আছে, ভালো কর্নি আছে গ্যারান্টি সহকারে। এই যে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার রাজমিস্ত্রির কাজের জন্য লাগে ভালো কর্নি, এই কর্নি আমাদের কাছে আছে।
জি
এই কর্নি এটা আপনি পাঁচ আর ছয় হলে ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন, জি ছয়শো পঞ্চাশ টাকা ডজন, পাঁচ আর ছয়।
জি ছয়শো পঞ্চাশ টাকা ডজন। জি
আর সাত নম্বর একটা আছে আপনার সাতশো টাকা ডর্জন, জি।
সাতশো টাকা ডজন।
আর আরেকটা কর্নি আছে আমাদের কাছে, একটা প্যাকেট লাগিয়ে করিমের। আর আরেকটা কর্নি আছে আপনার করিমের, খুব ভালো কোয়ালিটি, এবং এই তো না না কোনো এই পাঁচ আর ছয় সাতশো বিশ টাকা ডজন, একদম গ্যারান্টি, জি পাঁচ আর ছয় করিম।
জি জি সাতশো বিশ টাকা ডজন।
আর সাত নম্বর আছে আটশো টাকা, আট নম্বর হলে নয়শো টাকা।
জি
এটা হচ্ছে আপনার কর্নিটা একটু দেখাই আপনাকে, দেখেন এই যে এটা হলো বক্স, খোলা খোলা, এটা হলো বক্সের বক্সের ভিতরে থাকে, বারো পিসে এক এই বক্স, এটা পাঁচ আর ছয় সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা ডর্জন এটা আছে।
জি সাতশো বিশ টাকা। জি জি
আর সাত আছে আপনার, এটার ভিতরে সাত করছে আটশো টাকা, নয় হইলে আপনি আটশো হইলে নয়শো টাকা এখানে এসে।
জি
তারপর আপনার আমাদের ওয়াল কাটা সেরি আছে স্পেশাল, এগুলি স্প্রিংয়ের একশো পঞ্চাশ টাকা কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি এটা।
জি একশো পঞ্চাশ টাকা কেজি।
আর আরেকটা আছে আপনার কাঁচা শ্রেণী একশো পঁয়ত্রিশ টাকা কেজি, এটা কাঁচা, এটা কোনো গ্যারান্টি নাই, একশো পঁয়ত্রিশ টাকা কেজি।
একশো পঁয়ত্রিশ টাকা। জি
আর আরেকটা আছে আপনার ব্যারিং, ব্যারিং আছে, এই ব্যারিং আছে, এই ব্যারিংয়ের দাম হইল আপনার একশো সত্তর টাকা কেজি। এটা একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি।
অনেক ধরনের আইটেম আছে। তারপরে আর আমার কাছে আরও আছে এই যে কাতানি, কামাইরা কাতানি, এটা কামাইরা ব্যবহার করে কাতানি, তিনশো ষাট টাকা কেজি।
জি। তিনশো ষাট টাকা কেজি।
জি, তিনশো ষাট টাকা কেজি। তারপরে আপনার ভালো ভালো মানের দাও আছে, এই দাও আছে ভালো মানের দাও, এটা হচ্ছে আপনার শেপের গ্যারান্টিওয়ালা দাও, তিনশো বিশ টাকা কেজি, তিনশো বিশ টাকা কেজি এটি পাইবেন।
জি। তিনশো বিশ টাকা কেজি। জি।
তার বিশেষ করে পান খাওয়া শর্তা, পান সুপারি কাটা শর্তা, এই শর্তা আছে, এটা হচ্ছে এক এক লোয়ার, এটা গ্যারান্টি। এটার দাম হচ্ছে আপনার একশো পনেরো টাকা পিস, একশো পনেরো টাকা পিস।
একশো পনেরো টাকা পিস।
জি, আর কম দামি আছে আমার কাছে, আর একটা কম দামি আছে এই যে এই মডেল, নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
জি। নব্বই টাকা পিস।
আরও কম দামি আছে, কম দামি আছে আমার কাছে, অনেক ধরনের আইটেম আছে আমাদের কাছে। এই আছে আপনার ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
জি, ষাট টাকা পিস।
মানে বিভিন্ন কোয়ালিটি আর কি, এ টু জেড সব আইটেমই পাওয়া যাবে।
বিভিন্ন কোয়ালিটি আছে। জি, এর সব আইটেম আমার কাছে পাওয়া যায়। আর বিশেষ করে আপনার মা বোনদের জন্য ভালো স্পেশাল বডি লাগলে বডি আমার কাছে আছে, ফ্যামিলি বাসার জন্য বডি।
জি জি জি।
এই বডি হলে আপনার, এটা হলে আপনার পাইকারি খুচরা এখানে বিক্রি হয় না, দুইশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি।
জি, দুইশো ষাট টাকা কেজি। এটার ভিতরে ছোটো বড় সব ধরনের আছে, ছোট আছে বড় আছে, মাত্র দুইশো ষাট টাকা কেজি সীমিত।
জি। বড় আছে। জি
আর আর আরেকটা আছে আপনার বিশেষ করে এই একটা তাও এই আছে, একটা কাস্টিংয়ের তাওয়া আছে, মাত্র একশো পাঁচ পঞ্চাশ টাকা পিস হোলসেল।
জি। একশো পাঁচ টাকা কেজি।
জি, আমরা খুচরা বিক্রি করি না, পাইকারি হোলসেল বিক্রি করি।
জি জি
জি, বিভিন্ন একশো পাঁচ পঞ্চাশ টাকা পিস। আর এটার ভিতরে একটা সাজ আছে, সাজের এই একটা কাস্টিংয়ের সাজ আছে, পিঠা বানাই না সাজ, দুইশো চল্লিশ টাকা পিস।
জি। দুইশো চল্লিশ টাকা।
জি, দুইশো চল্লিশ টাকা পিস,
জি
দুইশো চল্লিশ টাকা। তারপরে বিশেষ করে এখানে বেকারির জন্য স্পেশাল রুটি কাটা চাকু পাওয়া যায় আমাদের কাছে, চাকু আছে, চাকু আছে।
জি
আরও বিভিন্ন ধরনের আইটেম আমাদের কাছে আছে। এটা হোলসেল, আর বইলা শেষ করা যাবে না। আর এই যে একটা আছে কাশি আছে, কাশি মাত্র ছাব্বিশ টাকা পিস।
জি। ছাব্বিশ টাকা পিস।
হ্যাঁ, ছাব্বিশ টাকা পিস এই কাশিটা। তারপর আপনার এই দাও আছে দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা পিস।
জি, দুইশো পঞ্চাশ টাকা পিস। আর আর আরেকটা আছে আপনার এই দেশি হাতুর, দুই পাউন্ড হইলে আপনার আটশো টাকা ডজন, দেড় পাউন্ড ছয়শো টাকা, এক পাউন্ড চারশো টাকা, হাফ পাউন্ড এই এক পাউন্ড পাঁচশো টাকা, হাফ পাউন্ড চারশো টাকা, এগুলি আছে।
জি জি জি
আর ভালো লেভেলের কোরআনি আছে আমার কাছে, স্পেশাল কোরআনি আছে, এটা হলে ছোটোটা আটশো টাকা ডজন।
জি।
এ আছে বড় একটা আছে আপনার এক হাজার টাকা ডজন, এক হাজার টাকা ডজন।
এক হাজার টাকা ডজন।
আমি এখানে যা বলতাছি সব ডজনের হিসাব, ঠিক আছে, এগুলি ডজনের হিসাব।
জি জি জি।
এই হাত কোরআনি আছে, এটা তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন।
এগুলোর প্রাইস কীরকম ভাই? জি, তিরিশ টাকা পিস।
জি, তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা এই ডজন। তারপরে দেখেন এই একটা আইটেম আছে আমাদের কাছে, বাবুর্চিকো ব্যবহার করে বাসা বাড়িতে ব্যবহার লাগে। বাবুর্চিকো আছে পাঁচ ফুটি, চার ফুটি, দুই ফুটি, আড়াই ফুটি, এগুলি একদম সীমিত দাম।
জি
যেটা দুই ফুট ওইটার দাম হইলে আপনার এক হাজার টাকা ডজন।
জি,
এটা হলে আড়াই ফুট, এটার ডজন হইলে মাত্র বারোশো টাকা, তিন বারোশো টাকা ডজন।
মাত্র বারোশো টাকা। জি জি
তেরো তিন ফুট আছে তেরোশো টাকা।
জি,
আর এর ভিতরে চার ফুট একটা আছে, এটা চার ফুটের দাম হইলে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা ডজন।
উনিশশো পঞ্চাশ টাকা।
আর পাঁচ ফুট আছে একুশশো টাকা ডজন।
জি জি, একুশশো।
জি, একুশশো টাকা ডজন। এটা সব ধরনের আছে এর ভিতরে। আর আরেকটা আছে আপনার এই যে বিশেষ করে ওই বিল্ডিংয়ের কাজের জন্য হ্যান্ডেল, রড সোজা করানোর জন্য এই হ্যান্ডেল ব্যবহার, হ্যান্ডেল আছে আমাদের কাছে।
জি
এইটা আপনার তিন চার পাঁচ ছয় সাত কেজি, আট কেজি, নয় কেজি, চার কেজি এটি আমাদের কাছে আছে।
জি,
এটা কেজি হইলে আপনার একশো পঁয়ত্রিশ টাকা কেজি, একশো পঁয়ত্রিশ টাকা কেজি, এ টু জেড, হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা কেজি।
একশো পঁয়ত্রিশ টাকা কেজি। এ টু জেড সব আইটেমই পাওয়া যাবে।
এটা আমাদের কাছে সব সাইজ আছে, সব ধরনের আছে।
জি জি
আর আরেকটা আছে আপনার এই যে ক্ষেতের কাজের লাগে লাগে, এটা কলে চার কাটা, চার কাটা, তিন কাটা, পাঁচ কাটা, এটা তো এগুলি।
জি জি
এটা হচ্ছে আপনার তিন কাটা হলে পাঁচ পঞ্চাশ টাকা পিস, চার কাটা ষাট টাকা পিস, পাঁচ কাটা পঁয়ষট্টি টাকা পিস।
জি
ভালো লেভেলের ভালো ধরনের মাল এগুলি, কোয়ালিটি মাল এটি আছে।
জি
আর আরেকটা আছে আপনার কি তখন যায়, আর আর আরেকটা আছে আপনার এই যে কড়াই আছে, এটা হলে মা বোনদের রান্নার জন্য নেয়, ব্যবহৃত হয়।
জি
কড়াই সব সাইজ, ছোটো থেকে বড় সব সাইজ হয় আমার কাছে,
জি,
সব সাইজ হয়, রাখো। তারপর আপনার এখানে আমার কাছে কুড়াল আছে দুই পদের, এই যে এই কুড়ালটা দুই পদের, এই একটা আছে মানিক দুইশো তিরিশ টাকা কেজি, মাত্র দুইশো তিরিশ টাকা কেজি।
দুইশো তিরিশ টাকা কেজি।
জি। আর এই একটা কুড়াল আছে কামাইরা রেলের, একদম দুইশো দশ টাকা কেজি।
জি, দুইশো দশ টাকা কেজি।
জি, দুইশো দশ টাকা কেজি, দুইশো দশ টাকা। এটা দেড় কেজি হইতে তিন কেজি পর্যন্ত আছে, এটা দুই কেজি হইতে দেড় কেজি, আড়াই কেজি, তিন কেজি সাইজ হয়।
জি
যার যা লাগে অর্ডার দিলে দিতে পারবো আমার কাছে তো নেই।
জি,
আর বড় চাইলে পাঁচ কেজি সাইজ চাইলে পাঁচ কেজি সাইজ আমার কাছে আছে কুড়াল, সব আইটেম আছে আমার কাছে, সব আইটেমই পাবেন আমার কাছে।
মানে সব আইটেমই পাওয়া যাবে। জি
তারপরে আপনার রাজমিস্ত্রির জন্যে এই যে একটা আছে বারসুলা, বারসুলা আছে ছয়শো টাকা ডর্জন।
জি, ছয়শো টাকা,
জি। আর এই একটা রডের হাতুর আছে পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন, পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন।
পাঁচশো পঞ্চাশ টাকা ডজন।
এটি হলো গ্যারান্টি মাল, সবচেয়ে ভালো জিনিস কামাই এই মিস্ত্রির কাজে ব্যবহৃত হয়।
জি জি
আর মাপার জন্যে পাল্লা আছে, এই একটা পাল্লা দেখা একটু দিন, দেখি একটা উপরে একটা খালি। আর এই ধান মাপার জন্য গ্রাম দেশে এটা পাঁচশিরি পাল্লা, মাত্র দুইশো পঁচিশ টাকা জোড়া, এক জোড়ার দাম দুইশো পঁচিশ টাকা।
জি, দুইশো পঁচিশ টাকা জোড়া। জি, হোলসেল রেট।
এই এক জোড়া, জি হোলসেল রেট। আমাদের এখানে খুচরা বিক্রি হয় না, পাইকারি রেট দুইশো পঁচিশ টাকা জোড়া।
জি জি
এই পাল্লা সব সাইজ আমাদের কাছে পাবেন, ছোট বড়।
জি জি
এটা হলে পাঁচশেরই, এটা আছে।
তারপরে একটা আছে মা বোনদের জন্য রান্না করার জন্য আগুন তোলা হাতে গ্রাম দেশে লাগে, এটা একটা আছে আপনার পাঁচ ইঞ্চি চারশো বিশ টাকা ডজন, ছয় ইঞ্চি, জি ছয় ইঞ্চি এলে আপনার পাঁচশো বিশ টাকা ডজন, চারশো বিশ আর পাঁচশো বিশ এটা ডজন।
জি জি। চারশো বিশ টাকা ডজন।
আর আরেকটা আছে আমার কাছে এই যে মিক্স বলে বালতি, এই যে বালতিটা হলে আপনার সব ধরনের বালতি, যেমন দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি, তেরো ইঞ্চির সব বালতি আমার কাছে আছে।
জি।
বারো ইঞ্চি বালতি মাত্র সতেরোশো টাকা, ছয়চল্লিশ। এই বারো ইঞ্চি বালতি সতেরোশো টাকা ডর্জন।
সতেরোশো টাকা। জি জি।
এগারো ইঞ্চি হলে আপনার ষোলোশো টাকা, দশ ইঞ্চি হলে চোদ্দোশো টাকা, এটা ডর্জন।
জি জি।
আমাদের এখানে একই বলছি আপনাদের, আমরা খুচরা বিক্রি করি না, পাইকারি হোলসেল, পুরো বাংলাদেশে আমরা সাপ্লাই দিই।
জি জি। জি
আর আর আরেকটা হচ্ছে আপনার এই যে ঢালাই তাওয়া শ্বাস, এই যে পাঁচ মিটার শ্বাস, এই পাঁচ মিটার শ্বাস হচ্ছে আপনার এটা বড় সাইজ, এই বড় সাইজ একশো বিশ টাকা পিস, মাত্র একশো বিশ টাকা পিস পিস।
জি জি। একশো বিশ টাকা পিস।
আর এর ছোটো একটা আছে, এর ছোটো একটা আছে আপনার একশো পাঁচ টাকা পিস, জি এটার ভিতরে আছে।
একশো পাঁচ টাকা পিস।
আর ভাতের জন্যে মারগালা, এই যে মারগালার জন্যে ভাতের মারগালা নিতে এখানে চারটা কোয়ালিটি আছে, একটা হলে পঁচাত্তর টাকা, একটা হলে একশো পাঁচ টাকা, একটা হলে পঁচিশ টাকা, একটা হলে একশো পঁয়ত্রিশ টাকা।
জি জি
এই সাইজ সাইজ কোয়ালিটি আমার কাছে আছে।
জি।
তারপরে আপনার ইঁদুর মারার জন্য স্পেশাল খাঁচা আছে, ইঁদুরে মারার জন্য ভালো কোয়ালিটি খাঁচা আছে, একদম গ্যারান্টি।
জি জি।
আপেল মার্কা খাঁচা খুব ভালো, তেরোশো টাকা, পনেরো পিস মাত্র তেরোশো টাকা, জি পনেরো পিস তেরোশো টাকা।
তেরোশো টাকা। জি। এটা কি এক কোয়ালিটি হয় না ভাই?
এক কোয়ালিটি হয়, এটা একটু ভালো মন্দ আছে, কম দামি আছে বারোশো টাকা, কিন্তু আমাদের কোয়ালিটি আপেল মার্কা খুব ভালো।
বারোশো টাকা। জি
আর এটার দাম হচ্ছে আপনার বারোশো তেরোশো পঞ্চাশ টাকা। আর আরেকটা আছে আপনার এই যেগুলি, এটার নাম হলো ভিআইপি খাঁচা, দশ পিসে বান আটশো পঞ্চাশ টাকা বান, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
জি জি জি। আটশো পঞ্চাশ টাকা বান। জি জি
এটা খুব ভিআইপি খাঁচা, এটার ভিতরে রড আছে, নেটও আছে, দুই পদের আছে, এই দেখাইলাম।
জি
তারপরে আপনার আরও আমার কাছে আইটেম আছে বাসা বাড়ির জন্য, এই এই ফ্যামিলির জন্য এই তাওয়া আছে। এই তাওয়া আপনার পাত এই পাতলা আছে নয়শো গ্রাম, দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, চার কোয়ালিটি মাল আছে, মাত্র একশো বত্রিশ টাকা কেজি, একশো বত্রিশ টাকা কেজি।
জি। একশো বত্রিশ টাকা কেজি।
আপনি পাতলা নিলে একশো বত্রিশ, দেড় কেজি নিলে বত্রিশ, দুই কেজি নিলে বত্রিশ, আড়াই কেজি বত্রিশ, একশো বত্রিশ টাকা কেজি।
জি
আর ঘরের জন্য তিন করা শিকল ব্যবহার হয়, ঘরের জন্য তিন করা শিকল বিশ পিস এক বান, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, সাথে আবার শিকলের হুক ফ্রি, একশো পঁয়ত্রিশ টাকা।
জি জি জি। একশো পঁয়ত্রিশ টাকা। জি জি
তারপরে আপনার এই একটা হামাল আছে, এই হামাল হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, এটা পাঁচ নাম্বার হামাল একশো চল্লিশ টাকা পিস। আর এই একটা হামাল আছে ছয় নাম্বার একশো টাকা পিস, একশো টাকা পিস।
জি। একশো টাকা পিস।
এই একটা ছোটো একটা হামান আছে পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা পিস,
জি, পঁচাত্তর টাকা পিস। আর এটা যে চার নম্বর হামান দুইশো তিরিশ টাকা পিস।
দুইশো তিরিশ টাকা পিস,
জি, ভালো, দুইশো তিরিশ টাকা পিস। আর আরেকটা হামান আছে আপনার তিন নম্বর, মাত্র চারশো তিরিশ টাকা পিস।
চারশো তিরিশ টাকা পিস।
হ্যাঁ, এর বড় যদি নিতে চাই হেও আছে মাত্র চুরানব্বই টাকা কেজি, দশ কেজি, এগারো কেজি, পনেরো কেজি, ওইটা হলে আপনার একশো চুরানব্বই টাকা কেজি।
জি জি জি
এটা আমার কাছে নিতে পারবো। এখানে সব ধরনের আইটেম আমার কাছে আছে। আপনি তো সব আমি দেখাইতে পারলাম না, আমার গোডাউনে মাল আছে, সব ধরনের মাল আছে।
জি জি
এখানে মেলার জন্য, যারা মেলার জন্য দোকানদারি করতে চায়, আমাদের কাছে মেলার সব আইটেম আছে।
জি
বিশেষ খেলনা বডি, খেলনা ফ্রি, খেলনা খুন্তি, অনেক আইটেম আমরা দেখাইতে পারি নাই, এগুলো আছে।
জি
আর ইন্দুর মারার জন্যে গাজী মেটালের রডকল আছে, এটা হচ্ছে গাজী মেটাল রডকল, খুব ভালো, এটা নিতে পারেন, মাত্র দুই তিনশো নব্বই টাকা ডর্জন, তিনশো নব্বই টাকা ডর্জন।
জি তিনশো নব্বই টাকা ডজন।
এটার নাম হলো ষাটকল, এই যেটা, এটা হলো ষাটকল, তিনশো নব্বই টাকা ডর্জন, এক বারো ডজন দাম, বারো পিসের দাম দুইশো তিনশো নব্বই টাকা।
জি
কেউ নিতে চায় যদি নিতে পারেন।
জি জি
আর এটার ভিতরে একটা কেসিকল আছে, ভালো কোয়ালিটি কেসিকল, হাজার এক হাজার আশি টাকা ডজন কেসিকল, যেটা পাখি মারে, বক মারে, ওটা দিলে আপনার এক হাজার আশি টাকা ডর্জন।
জি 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 জি
আবার আরেকটা আছে আপনার রাজ এই রাজ ইয়া মিস্ত্রিগুলো লাগে, এটার নাম হচ্ছে রান্দার বাটকা, রান্দার ফল কাঠের, মাত্র ষাট টাকা পিস।
জি জি ষাট টাকা পিস।
জি, ষাট টাকা পিস। এটা হচ্ছে আপনার লোহা কাঠ, সম্পূর্ণ লোহা কাঠ, ষাট টাকা পিস।
জি জি
তারপরে আপনার আরও আছে মিস্ত্রিগুলোর জন্যে, আর এই একটা বাট আছে আপনার প্লাস্টিকের বাট, এটা বড় সাইজ আছে আপনার একশো পঁচাশি টাকা ডজন।
জি
এটা মিস্ত্রিগুলো লাগে, দোকানদার প্রতি দোকানদার এই আছে একশো পঁচাশি টাকা ডজন।
জি
এর ছোটো একটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা ডজন, আর এটা আছে একশো পঁয়ত্রিশ টাকা ডজন, একশো পঁয়ত্রিশ টাকা ডজন ছোটোরা, আর বড় হলে একশো পঁচাশি টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা ডজন। জি
তারপরে আপনার আরেকটা আইটেম আছে আপনার, এই যে রমজান মাস আইলো, তারপরে প্রতিটা হোটেলের ভিতরে এই জিনিসটা ব্যবহৃত হয়।
জি
এটা এস এস এর, এস এস এর এটা দশ ইঞ্চি, এটা ডজন হলে দুই হাজার টাকা।
জি জি জং আসবো না গেলে, জং আসবো না গেলে।
হুম, কোনো জং ধরবে না, মরিচা ধরবে না, জং ধরবে না, একদম গ্যারান্টি আছে।
জি
মাত্র দুই হাজার টাকা ডজন, দশ ইঞ্চি।
দুই হাজার টাকা ডজন।
জি, আর যদি নয় ইঞ্চি দিতে চায় আঠারোশো টাকা, আর আপনার আট ইঞ্চি নিলে ষোলোশো টাকা, সাত ইঞ্চি নিলে চোদ্দোশো টাকা ডজন।
জি জি জি
এটার ভিতরে লোয়ারও আছে, লোয়ার দশ ইঞ্চির দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয় ইঞ্চি আটশো পঞ্চাশ টাকা, আট ইঞ্চি সাতশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। জি
কামাইরা শিকল আছে, অনেক ধরনের আইটেম আছে। আর আরেকটা আছে আপনার ঢালাই তাওয়া, এই যে ঢালাই তাওয়া, এই ঢালাই তাওয়া আছে আপনার, এখানে অনেক কোয়ালিটি আছে।
জি জি
ঢালাই তাওয়া অনেক কোয়ালিটি বলতে দেখছি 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 এই হ্যান্ডেল, এই এইটাও আছে আপনার মোটা একশো সত্তর টাকা পিস।
জি জি
আর আরেকটা আছে আপনার একশো পনেরো টাকা পিস,
একশো পনেরো টাকা পিস।
একশো পনেরো টাকা পিস।
জি
এইটা হলে একশো সত্তর টাকা, একশো পনেরো। এর মাঝে একটা তাও আছে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি, আর আরেকটা আছে আপনার পল্লী বিদ্যুতের জন্য একটা ই ব্যবহার হয়, এটার নাম হচ্ছে ডেগার।
জি
এটা বিশেষ করে পল্লী বিদ্যুৎ দোলা কবর খোদ দেয়, অনেক ধরনের আইটেম আছে এটা। এই যেটা খুব ভালো রেট, মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
জি জি চারশো সত্তর টাকা মাত্র।
আর এই আসছে বড় একটা আছে আপনার, এ আসছে একশো বড়, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা Wholesale rate.
জি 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 পাঁচশো বিশ টাকা হোলসেল রেট। জি জি
আর এই একটা বড় আছে আপনার বড় ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, এটা এক পিসের দাম বলছি আপনাকে, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা। জি জি
আর ওই যে সিলিন্ডার যারা পরোটা হোটেলের ভিতরে পরোটা ওঠে, এই এস এস এর, এস এস এর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ডজন, এগারোশো পঞ্চাশ টাকা ডজন।
জি। এগারোশো পঞ্চাশ টাকা ডজন। জি জি
এটা হচ্ছে এস এস এর, জমে ধরবে না, মরিচা ধরবে না, এটা গ্যারান্টি আছে।
জি।
আর লোয়ার একটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ডজন লোয়ারটা, আর এটা এস এস এর এগারোশো পঞ্চাশ টাকা ডজন।
পাঁচশো পঞ্চাশ টাকা ডজন। জি
এগুলো আছে। কড়াই তো, কড়াই তো এই কড়াই আছে, সব পদের কড়াই আছে এই শীতের ভিতরে পিঠা বানানোর জন্য কড়াই, জিরো কড়াই আছে, জিরো বড় আছে, জিরো মাজলা আছে, এক কড়াই, দুই কড়াই, তিন কড়াই, ছয়, আট পর্যন্ত আছে আমাদের কাছে কড়াই, আমার কাছে পাবেন।
জি জি
আর আর আরেকটা আছে আপনার এই যে একটা জিনিস, এই যে শিকল, এই শিকলটা গরু বানতে নিতে পারে,
গরু বানবার
জি
ঘর বানতে নিতে পারে, অনেক ধরনের লাগে, নৌকা বানতে নিতে পারে। এই শিকল, এই শিকলটা হচ্ছে আপনার দুই নাম্বার, উনিশ টাকা ফুট, উনিশ টাকা ফুট, উনিশ টাকা ফুট।
জি জি। উনিশ টাকা ফুট। জি
আর মানে এটা দুই নাম্বার না, মানে সাইজ নাম্বার দুই, সাইজ নাম্বার দুই, উনিশ টাকা ফুট।
জি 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 জি
আর এই একটা আছে আপনার চার নাম্বার কয়টা রে, চার নাম্বার মানে গ্যাজে কয় চার নাম্বার, এইটা ফুট হয়েছে আপনার বারো টাকা, মাত্র বারো টাকা ফুট।
জি জি। বারো টাকা।
আর আরেকটা হচ্ছে আপনার এই একটা একটু পাতলা, এই যেটা, এটা দেখা তিন নাম্বার, তিন নাম্বার এটা পনেরো টাকা ফুট, তিন নাম্বার পনেরো টাকা ফুট।
জি জি। পনেরো টাকা ফুট।
আর আরেকটা সিকল আছে আপনার এটারে জিরো নাম্বার কয়, জিরো নাম্বার হলে আড়াইশ টাকা ফুট, আড়াইশ টাকা ফুট।
জি জি। আঠাশ টাকা। জি
এটি আমার কাছে বস্তায় বস্তায় মাল থাকে সবসময়, যখন যা পাইব এ টু জেড সব আমার কাছে পাইবেন ইনশাল্লাহ, এ টু জেড সব পাইবেন।
জি। মানে এ টু জেড সব আইটেমে সিকল পাওয়া যাবে। জি জি
আমরা হোলসেলার বিক্রি করি, পাল্লা পাল্লা দিয়েছি, হ্যাঁ পাল্লা দিয়েছি, হ্যাঁ হ্যাঁ।
আর পালাটা পালাটা আমার দেখাইছেন নি, এভাবে দেখাইছেন, আমার ডাক দেবেন না।
আর আটটা আছে আপনার এই কাস্টিংয়ের, কাস্টিংয়ের এক খোপ আছে একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ।
জি। একশো তিরিশ টাকা পিস।
এটা গ্যারান্টি, আপনার তিরিশ বছরের গ্যারান্টি, একদম তিরিশ বছর গ্যারান্টি, এক মাত্র একশো তিরিশ টাকা পিস।
তিরিশ বছর। জি। এগুলো কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি ভালো এবং দশটা যদি ভাঙ্গেও জায়গা তিরিশ বছর পর গদ্দা দামে ব্যস্ত অর্ধেক ব্যস্ত পারবো, এটি ব্যস্ত পারবো আমার কাছে তুমি।
জি জি
এই অনেক আইটেম আছে, আর কি দেখাই, মানে অনেক ধরনের আইটেম আছে আমার কাছে, গোডাউনে আছে। আর এই যে তাওয়ারা তো দেখাইছি, এটা কিন্তু আপনার তিরিশ বছরের গ্যারান্টি লেখা আছে, তিরিশ বছরের গ্যারান্টি, মাত্র একশো পাঁচ পঞ্চাশ টাকা পিস, একশো পাঁচ পঞ্চাশ টাকা পিস, জি পিস যেটা।
জি। তিরিশ বছর। একশো পাঁচ টাকা। জি জি জি
আর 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 কি দেখ, আর অনেক ধরনের আইটেম আছে আমাদের এখানে হোলসেল, সব ধরনের আমরা পাইকারি বেচি, পুরো বাংলাদেশে পাইকারি বেচি আমরা।
জি। ভাই, যারা বিভিন্ন জেলায় থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
যারা বিভিন্ন জায়গা থেকে হোলসেল নিতে চায় তারা নিতে পারেন, আমার এখানে আসতে পারেন, কোনো সন্দেহ নাই, কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ।
জি
আমাদের দোকানের ঠিকানা আছে, দোকানের ঠিকানা মতন আইসে পারবো।
জি জি
Haji Hiron and Sons, Haji Hiron and Sons, proprietor Mohammad Humayun Kabir Hiron, mobile number zero one seven one eight two nine five six four seven.
G জি জি।
এখানে আসতে পারে। আসার ঠিকানা হয়েছে আপনার,
অ্যাড্রেসটা ভাই বলে দেন ভিডিও শেষে।
অ্যাড্রেসটা হয়েছে আপনার ইমামগঞ্জ বেরিবাদ পঁচিশ নম্বর মার্কেট, ইমামগঞ্জ ঘাটের সাথে, ইমামগঞ্জ ঘাটের সাথে পঁচিশ নম্বর বেরিবাদ মার্কেট, পানঘাটের তরে, পানঘাটের তরে একটু পূর্ব দিকে পশ্চিম দিকে, আর সোয়ারিঘাট থেকে একটু পূর্ব দিকে।
জি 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 জি।
এটার মাঝামাঝি ইমামগঞ্জ ঘাটের সাথেই হাজি হিরণ অ্যান্ড সন্স।
জি।
একমাত্র মানে নিউ হারুন ব্রাদার্স করলে সবাই চিনবো। এই দোকানের নাম আছিল আগে নিউ হারুন অ্যান্ড ব্রাদার্স, বর্তমানে এটা পরিবর্তন করে হাজি হিরণ অ্যান্ড সন্স।
জি জি জি। ভাই যারা এগুলো নিয়ে নতুন বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
যারা নতুন বিজনেস, আমাদের এখানে সব ধরনের আইটেম আছে, সব ধরনের যতটুকু পারবি কম দামে ধরবো ইনশাআল্লাহ, একদম সীমিত দামে ধরবো।
একবারে সীমিত রেটে।
আর যারা মেলায় মাল নিতে পারেন, মেলার ধরনের সব আইটেম আমাদের কাছে আছে, যেমন বিভিন্ন ধরনের ল্যাংডেল মেলায়, যত ধরনের মেলায় আমার দোকানদারি করেন, আটরশি মেলায় আমাদের কাছে সব কিছু আছে, আমাদের সব আমরা আপনি দিতে পারবো, সব কিছু আছে এবং খুব চিপ রেটে দিব।
জি জি। আচ্ছা ভাই, ভালো থাকেন তাহলে।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।